Hello everyone, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা বাংলাদেশ ছাত্র দলের একটি ব্যানার ডিজাইন। আর এই ব্যানারটি পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে আপনাদেরকে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন অতি দূরত্ব। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথম লাগছে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট হতে কিভাবে একটা প্রতিষ্ঠা বার্ষিকী ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, প্রথম নম্বরে শুরু করা যাক। দেখা চলে আসা মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপি তে চলে যাবেন। যার পর আপনারা খুঁজে বের করবেন বাংলাদেশ ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকীর ব্যানার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। তারপরে একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা প্রতিষ্ঠা বার্ষিকী ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আমি আজকে গ্রুপিং একটা ডিজাইন নিয়ে চলে এসেছি। দেখুন কতটা ছবি দিয়ে রেখেছি, এগুলো তো আপনারা সবই কাস্টমাইজ করতে পারবেন। তার জন্য এখন একটি সাপোর্টের ছবি চেঞ্জ করতে হলে আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপর গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে গাইস। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবে, সেই ভিডিও দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক এই ছবির মতন গাইস, এই কোনায় হাতে আপনারা ছবিটি ছোট বড় করে নেবেন। এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে আটটি ডট দেখে এখানে নিচে নিয়ে আনবেন ক্লিক করে, আর আগে ছবিটি গায়ে ডিলিট করে দেবেন। আর নাম পরিবর্তন করতে হলে আবারও লেয়ারে চলে যাবেন। লেয়ারে গিয়ে অবশ্যই লকটা সাইন নেবেন, পেন আইকন ডবল ক্লিক করলে ক্লিক ক্লিক করলে আপনারা নামটি টাইপ করে দেবেন। দেখুন গাইস, আমি লিখে দিলাম আব্দুর রহমান লাবিব। এখন এইভাবে আপনারা প্রত্যেকটি ছবি চেঞ্জ করে দেবেন, নাম কিন্তু পরিবর্তন এইভাবে করে নেবেন। এখন ডিজাইনটি সেভ করতে হবে, তার জন্য আমাদের সেভ আইকন চলে যেতে হবে। তারপর এখানে নিচের অংশে চলে যাবেন। গাইস, এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। আজকের ভিডিও হচ্ছে সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ বন্ধ করতে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।